বন্ধুরা, ফাইনালি স্বপ্ন পূরণের উড়ানটা আজকে আমার হাতে চলে এসেছে আর আজকের আমি ভীষণ হ্যাপি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাই ছোট ছোট স্বপ্ন দেখে, আমিও ব্যতিক্রম কেউ নয়, আমারও ছোট ছোট স্বপ্নগুলোকে বড় করার খুবই ইচ্ছা। তো তার মাঝে আমার চলে এসেছে Google অ্যাডসেন্স। তো দেখো যে এটা উল্টোভাবে দেখাচ্ছে, ক্যামেরায় মনে হচ্ছে যেন উল্টো আছে। তো এই যে Google অ্যাডসেন্সটা আমার, তো আমার স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। মানে স্বপ্নটা পূরণ বলতে কি, এখন সবে একটুখানি হয়েছে, এখনো এতটা বাকি, তারপর এতটা বাকি, এখনো অনেকটা এগোনো আমার অনেক বাকি আছে। তো তোমরা যদি এরকমভাবে আমার পাশে থাকো তবে অবশ্যই এগোতে পারবো। আর বন্ধুদের ভালোবাসা সাপোর্ট ছাড়া এগোনো যায় না, এটা অবশ্য ঠিক। তো যাই হোক, <clears throat> আমার youtube জার্নিটা অতটা সোজা ছিল না, মানে কি বলবো আর। আমি ফোনে দেখতাম যে সবাই ব্লগ করে, তো আমি ভাবতাম যে ব্লগ কি করে করব, কিভাবে করব, এরকম নিয়ে আমার মাথায় খুব টেনশন ছিল। তো আমার না ব্লগ করতে খুব ভালো লাগতো, তো কিভাবে কথা বলবো কি বলবো এসব কিছু জানতাম না। তো আস্তে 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 শিখতে হবে। আমি যে এখনও পুরো কথা বলতে পারি এরকম কিছু নয়। তো যাই হোক, কথা বলছি, আর তোমাদের যদি ভালো লাগে তোমরা বলো কমেন্টে অবশ্য। আর কি বলো তো, আমি ফার্স্টে মানে youtube এ এসেছি, ভিডিও করতাম, এক বছর ধরে ভিডিও করতাম। তো ভিডিও করতে করতে না আমার আর ভালো লাগতো না, মানে ভিউজ আসতো না, তারপর মানে ভিডিও কোনো রকম কোনো কিছুই হতো না, আর একটা দুটো সাবস্ক্রাইবার হতো। এবার আমার মানে খুব একটা কষ্ট হতো যে সবাই এভাবে এগিয়ে যাচ্ছে, আমি এগোতে পারছি না। তো এরকম একটা মনের ভিতরে হতো আর কি। তো এটাও কোনো বিষয় না। তো এইভাবে আমি চালিয়ে যেতে যেতে থাকতাম। তো যেতে যেতে একদিন আমার ভিডিও ভাইরাল হয়ে যায়। তো ভাইরাল হলেই তারপরে মনিটাইজেশন হয়েছে। আর তোমরা জানো যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পর কিন্তু মনিটাইজেশনটা হয়। তো সেইভাবে আমার কিন্তু মনিটাইজেশনটা হয়েছে। আর আমার মনিটাইজেশান হয়েছে মাত্র তিন মাসে, মানে আগে এক বছর ভিডিও করতাম কিন্তু তার মধ্যে কিছু হয়নি, তারপর অনেক দিন বাদ দিয়েছিলাম, মানে মনে হতো যে আমি আর ভিডিও করবোই না, এরকম আমার কিছু একটা মনে হতো। তো ভিডিও করতাম না, অনেক দিন বাদই দিলাম। তারপর আবার ভাবলাম না চালিয়ে যাই, চেষ্টার অসাধ্য কিছু নেই, তো চেষ্টা চালিয়ে গেলে একদিন না একদিন ঠিক হবেই। তো এরকম কিছু একটা ভেবে আমি আবার ভিডিও করা শুরু করেছিলাম। তো তারপর দেখি দু হাজার, এক হাজার, তিন হাজার করে করে মানে ভিউজ আসতে শুরু করতো। এবার ভিউজ আসতে আসতে দশ হাজার, পনেরো হাজার যখন হতো তখন আমার কি খুশি হতো, মানে কি আনন্দ পেতাম কি বলে বোঝাতে পারবো না আর আমি। তো যাই হোক, এরকমভাবে আমার আস্তে আস্তে ভিউজ বাড়তে থাকে, বাড়তে বাড়তে হঠাৎ দেখলাম মনিটাইজেশান হয়ে গেছে। তো মনিটাইজেশানের জন্য অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করার মানে আমার বেশি দিন টাইম লাগেনি। এবার মনিটাইজেশানটা হয়ে যায় অনেক আগে, কিন্তু এটা আসতে না অনেক দেরি হয়। অনেক দেরি বলতে কি দশ ডলার হবে তারপর কিন্তু আসে। তো তারপর আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, দশ ডলার হয়ে যায় গেলে তারপর আবার অ্যাপ্লাই করা হয়, করার পরে তারপর এটা আমার পোস্ট অফিসে দিয়েছিল। তো আমার মানে যে গিয়ে আনতে হয়েছিল, আমার বাড়িতে দিয়ে যায়নি, তো আমি গিয়েই নিয়ে এসেছিলাম। তো সেই ভিডিওটা করা হয়নি আর তোমাদেরকেও দিতে পারিনি, তো ওটাও কোনো বিষয় না। যাই হোক, আমি এটা হাতে পেয়ে গেছি আজকে, আমি সত্যি ভীষণ ভীষণ খুশি, কি বলবো বলে বোঝাতে পারবো না। এটা মানে এখনো কাটা হয়নি, দেখো মানে সেভাবেই আছে যেভাবে দিয়েছিল, মানে আমার এক সপ্তাহের মধ্যেই চলে এসেছে। তো আমি অনেক দিন মানে হয়ে গেছে, অনেক দিন আর কি এটা ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটাও একটু অসুস্থ ছিল, আর তারপরে অনেক ঝামেলা ঝুঁকি গিয়েছে তার মধ্যে দিয়ে, সেজন্য আমি অনেক দিন ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আমি ভাবছি যে না বন্ধুদেরকে ভিডিওটা দিতেই হবে, সেজন্য আজকে ভিডিওটা করেছি। তো এই যে আমি এখন এটা কাটবো, কেটে আনবক্সিং করব, দেখি এর মধ্যে কি আছে। আমারও মনটা না ছটফট করছে যে এর মধ্যে কি আছে দেখার জন্য, মানে এটা আমার জীবনের প্রথম আনন্দ, প্রথম খুশি, সেজন্য না দেখার জন্য ভীষণ কষ্ট হচ্ছে যে এটা দেখবো দেখবো। তো এটা আমি খুলছি, তোমরা দেখো। এটা একদিকটা কাটা হয়ে গেছে, আর কাটতে হবে কিনা দেখছি এর মধ্যে কি আছে। আমার কাটা মানে কমপ্লিট হয়েছে, কিন্তু এর মধ্যে কি আছে, এর মধ্যে শুধু এই যে পিন কোডটা থাকে সেটাই আছে, আর কিছু নেই। তো এটা সবাইকে দেখানো যায় না, মানে কোনো ইউটিউবারেরা দেখিনি আমি দেখাতে, তো সেজন্য আমিও দেখাতে পারছি না। এর জন্য আমাকে ক্ষমা করে দিও, এটা দেখাতে পারছি না আমি। এবার এটা আমি এভাবে রেখে দিচ্ছি, কারণ এটা আবার এই পিনটা দিয়ে না অনেক কিছু করতে হয়, তো সেজন্য আমি এটা রেখে দিচ্ছি। আর এর জন্য আবার আমি পরে ভিডিও নিয়ে আসবো যে ওটা কি করলে কি হবে। তোমরা যদি দেখতে চাও অবশ্য কমেন্টে বলবে, বললে আমি আবার এরকম ধরনের ভিডিও করব, করলে তোমরা বুঝতে পারবে, বুঝেছো? তো যাই হোক, আমি অনেক বকবক করেছি, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্য জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।